আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম পাঠান, আবাসিক চিকিৎসক কাম সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে cancer বিভাগে। আজকে আমি আপনাদেরকে বলবো cancer প্রতিরোধের উপায়। আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি prevention is better than cure, অর্থাৎ প্রতিকারের চাইতে প্রতিরোধ উত্তম। তাই আমরা যদি cancer কে প্রতিরোধ করতে পারি তাহলে সেটি অবশ্যই প্রতিকারের চাইতে উত্তম হবে। cancer প্রতিরোধের জন্য সাধারণত চারটি স্টেপ বা চারটি স্টেজকে ফলো করা হয়। প্রথম হচ্ছে প্রিমোর্ডিয়াল স্টেপ, অর্থাৎ যে পর্যায়ে রাষ্ট্রীয় বিভিন্ন আইন কানুনের মাধ্যমে cancer হওয়ার মতো যেই কারণগুলো তৈরি হয় বা যেসব কারণে cancer তৈরি হয় সেই কারণগুলোকে প্রিভেন্ট করা, যেমন তামাক নিরোধ আইন অথবা প্রকাশ্যে ধূমপান নিরোধ আইন। এই আইনগুলোর মাধ্যমে ধূমপানের মাধ্যমে যে cancer গুলো হয় তো সেগুলোকে প্রিভেন্ট করা যায়। দ্বিতীয় স্টেপ হচ্ছে প্রাইমারি ফেজ, অর্থাৎ cancer যাতে একেবারেই কারো না হতে পারে সেজন্য বিভিন্ন রকমের পদ্ধতি গ্রহণ করা, যেমন ভ্যাকসিনেশনের মাধ্যমে আমরা cancer কে প্রিভেন্ট করতে পারি, হেপাটাইটিস বি অথবা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন, এগুলোর মাধ্যমে cancer কে প্রিভেন্ট করা যায়। তৃতীয় পর্যায়ে রয়েছে বা সেকেন্ডারি ফেজ, সেখানে আমাদের উদ্দেশ্য থাকবে যে cancer যাতে একবারেই প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে, যেমন জরায়ুমুখ cancer অথবা prostate cancer অথবা breast cancer. এই cancer গুলো যদি নিয়মিত স্ক্রিনিং করা হয় তাহলে এই স্ক্রিনিং এর মাধ্যমে একেবারেই প্রাথমিক পর্যায়ে ধরা পড়া যায়, এবং যদি প্রাথমিক পর্যায়ে এই রোগগুলো ধরা পড়ে তাহলে এর যে পরিণাম বা পরিণতি এর সেটি অনেক ভালো হয় যে রোগগুলো অ্যাডভান্স স্টেজ বা শরীরে ছড়িয়ে পড়েছে এরকম অবস্থায় ধরা পড়ার চাইতে। তো যদি স্ক্রিনিং করা হয় নিয়মিত তাহলে প্রাথমিক পর্যায়ে এই রোগগুলো ধরা পড়া। এবং তৃতীয় পর্যায়ে হয়েছে বা টার্সিয়ারি ফেজ, সেটি হচ্ছে যে কারো যদি cancer হয়ে যায় তাহলে তার যাতে একটি সুষ্ঠু চিকিৎসার ব্যবস্থা করা যায় এবং একটি সুষ্ঠু চিকিৎসা করার পরে তার যে রিহ্যাবিলিটেশন বা স্বাভাবিক জীবনযাপনের যে পদ্ধতি, তাকে স্বাভাবিক জীবনযাপনের মাধ্যমে তার পরবর্তী সুস্থ একটি সুন্দর জীবন যাতে নিশ্চিত করা যায়। তো এরকম চারটি পর্যায়ের মাধ্যমে আমরা cancer কে প্রতিরোধ করতে পারি। ধন্যবাদ সবাইকে।